নমস্কার বন্ধুরা, Arpi Joy lifestyle নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি এটা রাতে রুটি করতে এসেছি। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সেহেতু আজকে বেলা রুটিটা করছি না, আজকে গোলা রুটিটাই করছি, বেলার ঝামেলা ছাড়াই, মাখার ঝামেলা ছাড়াই। তো এটা খুব চটপট হয়েও যায়, আর একটু ঝামেলাও কম হয়, আর নরমও হয় রুটিটা। এর জন্য আজকে মা বললো আর ঝামেলা করার দরকার নেই, আজকে তুমি গোলা রুটিটাই করো। তো গোলা রুটিটা করতে একটু প্রবলেম হয়, যেহেতু হাতে লাগে, সেহেতু যাদের অভ্যাস নেই তারা করতে গেলে প্রথমে একটু লেগে যাবে। এই জন্য যাদের অভ্যাস আছে মোটামুটি তারাই করবে, না হলে হাতে লেগে যাবে। যেহেতু আমি আগে দু একবার করেছি, এজন্য আমার আর খুব একটা প্রবলেম হয় না, হয়েই যায়। আর ব্যাটারটা একটু মানে ঠিক রাখতে হয়, একদম পাতলাও না একদম মোটাও না, মানে মাঝে মাঝে একটা মিডিয়ামে রাখতে হয় গোলাটা। তো দেখো, আমি প্রথমে তাওয়াটা গরম বসে, মানে তাওয়াটা প্রথমে একটু বেশি গরম করতে হয়, গরম করলে আর কি রুটিটা উঠে আসে তাড়াতাড়ি, খুব ভালো। এই জন্য প্রথমে গরম করতে দিয়েছিলাম প্রথম তাওয়াটা। তাওয়াটা গরম করতে দিয়ে দেখো আমি রুটিটা দিয়েছিলাম। যেহেতু তাওয়াটা একটু কম গরম হয়েছে, এই জন্য পেছনটা লাল হয়নি। তো তারপর আমি দেখো রুটিগুলো সুন্দর করে তুলে নিচ্ছিলাম এরকম করে। তো ঝামেলা ছাড়া রুটি বলতে গেলে খুব ভালোই হয় এটা। আর বেলা রুটি করতে একটু সমস্যাই হয়, যেহেতু গুঁড়ো টুড়ো নিচে পড়ে, পরে আবার পরিষ্কার করতে হয়, এই জন্য। তো আমি করে নিলাম দেখো রুটিগুলো। এই দেখো আমার হাতে লেগে গেল, তাই জন্য নিচে আবার পড়েও গেল আমার হাত থেকে। গরম থাকলে না এই অসুবিধাটা হয় যে মানে পড়ে যায় আর কি নিচে থেকে। তো দেখো আমি রুটিগুলো করে নিচ্ছিলাম। আর আজকে মেইন হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটা কথা আমি শেয়ার করব। ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে বলতে গিয়ে, মানে এতটা কষ্ট লেগেছে আমাদের সবার যে তোমরা সবাই জানো যে চৌঠা জুন ভোটের রেজাল্ট দিয়েছিল। তো সেদিনই হঠাৎ করে আর কি ডাক্তারের যে নিট পরীক্ষাটা হয় তার রেজাল্টটা হট করে সেদিনই দিয়ে দিয়েছে। জানি না কেন এটা করেছে সরকার, আমরা বুঝতে পারছি না কেউই। তো চৌঠা জুন যেহেতু দিয়ে দিয়েছে, তো তোমরা সবাই জানো যে আমার ভাই ডাক্তারের নিট পরীক্ষাটা বসেছিল। তো মোটামুটি ও একটা রেজাল্ট করেছে, ও মোটামুটি পেয়েছে পাঁচশো চোদ্দো মতন। এবার যেহেতু পরীক্ষাটা ও দিয়েছিল, মোটামুটি যে নাম্বারটা এসেছে মোটামুটি একটা সরকারি কলেজে ওর পেয়ে যাওয়ার কথা। কিন্তু তোমরা এখন জানো যে প্রশ্নপত্র লিক হয়েছে, প্রশ্নপত্র লিক হয়েছে। তো সেক্ষেত্রে এখন আর জানি না কী হবে। প্রথম তো খুব আশা ছিল যে যে নাম্বারটা ও পেয়ে যাবে সে নাম্বারটাই হয়তো হয়ে যাবে, কিন্তু সেটা আর হচ্ছে না। যেহেতু নাম্বারটা পাঁচশো চোদ্দো মতন পেয়েছে, কিন্তু এত পরিমাণে নাম্বার পেয়েছে সবাই এখন, এই জন্য জানি না কী হবে
তোমার জন্য তো ভাত বসাইছি।
ঠিক আছে।
এখন, ও পা করতে পারবে কি না।
তুমি ভাত খাবা নাই নাকি?
তো
ডিম রয়েছে না?
ডিম সিদ্ধ দেবো?
পাঁচশো চোদ্দো পেয়ে পেলে মোটামুটি পেয়ে যাওয়ার কথা, কিন্তু এত নাম্বার সবাই এখন
ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে দাও একটা।
আলু সিদ্ধ দিয়েছি একটা।
পেয়েছে, এই জন্য আর আর নাম্বারের দিক ভেবে আর লাভ নেই।
হ্যাঁ, ডিম সিদ্ধ দিয়ে
মোটামুটি এখন জানি না কি হবে। এখন পশ্চিমবঙ্গের যে র্যাঙ্কটা হয় সেটা মানে দেখি ঠিকঠাক যদি আসে তাহলেই হয়তো ওর কোনো একটা কলেজে চান্স হবে। তো তোমরা জানো যে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসে কী করে ডাক্তারি পড় মানে ডাক্তারির জন্য প্রিপারেশান নেওয়া যে কতটা চাপের। তো সেক্ষেত্রে ও সাহসটা করে সেটা করেছে। পরীক্ষাটা মোটামুটি যেমন দিয়েছিল, ও পরীক্ষা দিয়ে এসেছিলো, বলেছিল না দিদি যে হয়তো হয়ে যাওয়ার চান্সটা আছে, কিন্তু এখন তোমরা দেখছো যে এতটা পরিমাণে দুর্নীতি হচ্ছে সব কিছুতে, সেই জায়গায় গিয়ে এই জায়গাটাও যে এমন হবে এটা কিন্তু আমরা কেউ ভাবতে পারিনি। তো একটা ভরসার জায়গা মানুষের, সেটাও এখন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন মানুষ ডাক্তারি পড়বে না, ইঞ্জিনিয়ার পড়বে না, মাস্টার করবে না, কী করবে মানুষ তাহলে? এখন তোমরা দেখো যে এতটা কষ্ট করে এত স্ট্রাগল করে ও এই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে গিয়ে যেহেতু সাহসটা দেখিয়েছে পড়ে পড়ার, যেহেতু দুটো বছর নয় কিন্তু প্রথম একবার পরীক্ষা দিয়েছিল, যেহেতু ও বারংবার পড়তে পড়তে দিয়েছিল, তো তখন এত ভালো নাম্বার হয়নি। তো ওই জন্য ও আরেকটু সময় নিয়েছিল, আরেক বছর সময় নিয়ে এবার পরীক্ষাটা দিল। তো এবার পরীক্ষাটা ও দিল, কিন্তু নাম্বারটাও মোটামুটি ভালোই এলো, কিন্তু জানি না এখন কী হবে। এরকম পরিস্থিতি চলতে থাকলে তো মানে যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে সবাই মানে মানে কোনো সাহসই দেখাতে পারবে না। যেহেতু ও একটু সাহস দেখিয়ে গিয়েছিল যে না দেখি হয় কি, কিন্তু সেক্ষেত্রে যদি এখন এই দুর্নীতিটা এসে পড়ে তাহলে তো আর কিছু করার নেই বলো। এখন জানি না কী হবে। আমি চাই একটা মোটামুটি একটা ব্যবস্থা হোক, মানে কারণ যারা আর কি কোনো রকম সাহায্য ছাড়াই পরীক্ষা দিয়েছে, নিজেদের ট্যালেন্টের পরীক্ষা দিয়েছে, কিন্তু তাদের ট্যালেন্টের তো আর কোনো মানে থাকবে না। তো এই ক্ষেত্রে আমি চাইবো যে মোটামুটি যারা নিজের ট্যালেন্ট থেকে পরীক্ষাটা দিয়েছে তো তারা সবাই আর কি সুবিচারটা পাক, এটাই আমি চাই। তো দেখো বলতে বলতে আমার রুটি কটা করাও হয়ে গেল। আর আমাদের পশ্চিমবঙ্গের এখনও র্যাঙ্কটা বেরোয়নি, যেহেতু জুলাইয়ের প্রথম মানে প্রথম উইকেই দিয়ে দেওয়ার কথা, সামনে কথাবার্তা আছে, জানি না এখানেও কী হবে। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয়। তো খুব ভেঙে পড়েছে, আমাকে ফোন করেছিল দিদি যে এই নাম্বারটা হয়েছে, তারপর এমন এমন ঘটনাগুলি ঘটলো, এই জন্য ও ভীষণ পরিমাণে ভেঙে পড়েছিল। কিন্তু বললাম যে দেখো তুমি এত চেষ্টা করেছো, আশা করি উপরে ভগবান আছে তোমার জন্য কিছু করবে, এই জন্য আর তেমন কিছু করিনি। তো ওই ক্ষেত্রে আর কিছু বলা বলি করিনি। তো দেখো আমার রুটিগুলো করা হয়ে গেল। আর যেহেতু আমার দেওর আর কি রুটি খায় না, এই জন্য ওর জন্য একটু ভাত করেছে। আর একটু আলু সিদ্ধ, যেহেতু রাত্রেবেলা খাবে এই জন্য আর কিছু বানায়নি, শুধু হচ্ছে একটু ডিম সিদ্ধ আর একটু আলু সিদ্ধ করে আর কি ওর জন্য করে দিলাম রাত্রেবেলা। তো আমি আজকে নতুন এখন ব্লগ করছি, তো তোমাদের সবার যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট একটা শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন সবাই। দেখো বলতে বলতে আমার রুটিগুলো সব করা হয়ে গেল। তো যেহেতু কি বলি দেখুন, আর কিছু বলার আমি জায়গা পাচ্ছি না। ওর কথাটা ভেবেই আমার ভীষণ মানে খারাপ লাগছে আর কি। যে এতটা এগিয়েও যদি এখন কিছু না করতে পারে, মানে ভবিষ্যৎ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো সেজন্য আর কি আমরা খুব টেনশনে আছি যে কী হয় কি না হয়। তো দেখা যাক কী হয়। তো যা হয় আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। দেখি ও কত র্যাঙ্ক আসে ওর, তাহলে মানে যা যত মানে যদি ও চান্স পায় তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমার রুটিগুলো বানানো হয়ে গেল, যেহেতু আমরা ছজন মানুষ মোটামুটি বারোটা রুটি মতন করেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।